এই দেশের কুখ্যাত গ্যাংগুলোর কারণে এই দেশটিকে একসময় বলা হতো পৃথিবীর খুনের রাজধানী। তবে এখন সবকিছু বদলে গেছে। কারখানা, খামার, স্কুল, বিশাল মেশিন এবং আরও অনেক কিছু। এই সবকিছু একটি কারাগারের ভেতরে, এক অদ্ভুত কারাগার। এগুলো এল সালভাদরের ব্যতিক্রমী কারাগার। পুরো বিশ্বের শিক্ষা নেওয়া উচিত। রাষ্ট্রপতি nayib bukele তাদের লজ্জার চিহ্ন থেকে আশার আলোতে বদলে দিয়েছেন। এরা সবাই কয়েদি। এটি এল সালভাদরের মারিওনা কারাগারের ডাকনাম।
Esperanza.
একসময় এটি বিশ্বের অন্যতম বিপজ্জনক কারাগার ছিল। কয়েদিরা ঠাসা করে থাকত। আর এখন কেমন দেখুন। এটা কারাগারের ভেতরে। এই কারাগারটি আগে এমন ছিল, এখন এরকম।
এল সালভাদরের মানুষ এখন সচেতন হয়েছে। সত্যি বলতে আমরা বিশ্বের সবচেয়ে ভয়ানক জায়গায় ছিলাম। হাইতির বর্তমান অবস্থার চেয়েও 3 গুণ বেশি ভয়ানক।
এটি এখন পৃথিবীর সবচেয়ে সুন্দর কারাগার। উনি এই দেশের বিচার ও জননিরাপত্তা মন্ত্রী। আমরা একসাথে এল সালভাদরের সবচেয়ে ভয়ানক গ্যাং পাড়াগুলিতে যাব। আমাদের এক সময়কার ভয়ানক এলাকায় নিয়ে গেলেন। আজ আমরা খুব সিক্রেট জিনিসগুলো দেখব, এমন কিছু যা অন্য কোনো দেশে কখনো ঘটেনি। আমরা এখন একটি কারাগারের ভেতরে আছি। আপনি হয়তো ভাবছেন এটা একটা স্কুল অথবা বিশ্ববিদ্যালয়, কিন্তু এটা কারাগার। এরা কারারক্ষী, আর এখানে যারা কাজ করছে কয়েদি। চলুন আরো দেখাই। এরা গ্যাং সদস্য নয়, এরা তাদের চেয়ে আলাদা। এদের পুনর্বাসিত করা হচ্ছে যাতে এরা সমাজে পুনরায় ফিরে যেতে পারে। এদের বেশিরভাগই তেমন গুরুত্বপূর্ণ অপরাধী নয়। পরিকল্পিত হত্যার দায়ে দোষী সাব্যস্ত ব্যক্তিরা অথবা প্রাক্তন গ্যাং সদস্যরা ছাড়া এই কারাগারটি চোর, প্রতারক এবং এমন আরও অন্যান্য অপরাধীদের জন্য। এমন গল্প আছে যে তারা একসময় মানুষের মাথা দিয়ে ফুটবল খেলত। প্রতি একদিনের কাজের জন্য তাদের সাজা থেকে 2 দিন কাটা হয়। দশকের পর দশক ধরে অভ্যন্তরীণ দ্বন্দ্ব, অপরাধ এবং সংগঠিত গ্যাং এল সালভাদরের জীবনকে বিষিয়ে তুলেছিল। এই সংঘাতগুলি 1979 থেকে 1992 সাল পর্যন্ত এই দীর্ঘ 12 বছরের মধ্যে গৃহযুদ্ধে পরিণত হয়। যুদ্ধরত পক্ষগুলির মধ্যে একটি শান্তি চুক্তির মাধ্যমে এই যুদ্ধ একসময় বন্ধ হয়, তবে তা ছিল ক্ষণস্থায়ী।
এমন একটি জায়গা যেখানে অপরাধী চক্র পুরো এলাকা নিয়ন্ত্রণ করে এবং এল সালভাদরের এই গ্যাংগুলি এখন আমেরিকার প্রায় প্রতিটি কোনায় ছড়িয়ে পড়েছে।
1996 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে সক্রিয় সালভাদোরিয়ান গ্যাংগুলিকে তাদের হাজার হাজার সদস্যকে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নির্বাসিত করা হলে তারা পরবর্তীতে এল সালভাদরে চলে যায়।
বিল ক্লিন্টন ওই লোকগুলোকে দেশ থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি আমাদের সরকারকে বলেননি যে আমি ওই অপরাধীদের নির্বাসন দিচ্ছি।
তারা ব্যাস পাঠিয়ে দিল। আমাদের এটাও বলেনি যে ওরা সবাই কি ধরনের অপরাধী।
এই কারণে আমাদের সীমান্ত আরো সুরক্ষিত করতে আমাদের প্রশাসন কঠিন পদক্ষেপ নিয়েছে। এর চেয়ে দ্বিগুণ সংখ্যক অবৈধ অভিবাসীদের নির্বাসিত করেছি। সকল অবৈধ অভিবাসীদের নির্বাসন করার জন্য আমরা যা কিছু করব, আর এই অনুপ্রবেশ আমরা যে কোনো উপায়ে বন্ধ করব।
এই গ্যাংগুলি এল সালভাদরের মাটিতে অপরাধমূলক কর্মকাণ্ডগুলি চালিয়ে যাওয়ার জন্য সুবিধা পায়। স্থানীয় গ্যাংগুলির সাথে পুনর্গঠিত হয়ে আরও বড় হয় এবং রক্তপাতে লিপ্ত হয়। একদিকে নিজেদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়ে পড়ে, অন্যদিকে সরকারের সাথেও দ্বন্দ্বে লিপ্ত হয়। প্রতিদিনের অসংখ্য হত্যাকাণ্ডের কারণে একসময় বিশ্বের খনি রাজধানী হিসেবে পরিচিতি লাভ করে। দেশটি বিশ্বের সবচেয়ে ভয়ানক স্থানে পরিণত হয়েছিল। গ্যাং সদস্যদের আনুমানিক সংখ্যা 50,000 ছাড়িয়ে গেছে। কিন্তু এই বাস্তবতা চিরতরে বদলে গেল যখন 2019 সালে ফিলিস্তিনি বংশোদ্ভূত এক যুবক এল সালভাদরের রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হয়েছিলেন। তিনি হলেন nayib bukele, যিনি দেশের দুটি প্রভাবশালী দলকে পরাজিত করে রাষ্ট্রপতি হন। বুকেলের ক্যারিশমেটিক ব্যক্তিত্ব এবং প্রচারণার সময় কঠোর প্রতিশ্রুতি ভোটারদের আকৃষ্ট করতে ভূমিকা পালন করেছে। তিনি দুর্নীতি দূর করার, গ্যাং ভেঙে ফেলার, দেশের অর্থনীতিকে উন্নত করার প্রতিশ্রুতি দিয়েছিলেন।
আর তারা আমাদের কি বলেছে? তুমি মানবাধিকার লঙ্ঘন করেছ। তারা কেন চায় ওরা আমাদের মেরে ফেলুক? কেন তারা সালভাদরের রক্ত ঝরাতে চায়? আমাদের দেশে আর আগের মতো রক্তপাত ঘটে না, আর এটা দেখেও কি তারা খুশি নয়?
তিনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছেন, দুর্নীতিবাজ কর্মকর্তাদের বিচার করেছেন এবং সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে নির্ভীক ও নিরলস এক যুদ্ধ চালিয়েছেন। তিনি তাদের নেতাদের উৎখাত করে তাদের সদস্যদের বন্দী করলেন আর তাদের জন্য তৈরি করলেন সবচেয়ে সুরক্ষিত এবং কঠোরতম ল্যাটিন আমেরিকার বৃহত্তম কারাগার। এখানেই এল সালভাদরে। কয়েদিদের কারাগারে আনার পর তাদের অতীত পেশা সম্পর্কে জানতে চাওয়া হয়। তাদের মধ্যে আছেন ডাক্তার, প্রকৌশলী এবং অন্যান্য সকল ধরনের পেশাদার। অন্য বন্দীদের শেখানোর জন্য তাদের নিযুক্ত করা হয়। তিনি তাদের একটি মোটিভেশনাল স্পিচ দিচ্ছেন, সমাজের প্রতি তাদের কর্তব্য বোঝাচ্ছেন। তিনি তাদেরকে এই জায়গা থেকে এক নতুন ব্যক্তি হিসেবে সমাজে ফিরে যেতে অনুপ্রাণিত করছেন। তাদেরকে প্রাথমিক চিকিৎসার প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
এগুলো ছাত্র সংখ্যা, আর এগুলো হলো বর্তমানে তারা যেসব কোর্সগুলো নিচ্ছে। ওরা এখন ক্লাসরুমে আছে। প্রতিটি ক্লাসে একটি করে স্ক্রিন আছে, যেখানে তারা ফেস রিকগনিশন ব্যবহার করে। প্রতিদিন তাদের অ্যাটেন্ডেন্স দেয়।
De aseguramiento de calidad e inocuidad.
চমৎকার, চমৎকার কারাগার। এটা কারাগারের ভেতরে একটি কারখানা। তারা এখানে একটি আস্ত জুতার কারখানা তৈরি করছে, যেন কারাগারের ভেতরে একটি নাইকির কারখানা বানানো হয়েছে। এখানে সব শ্রমিক কিন্তু কয়েদি। তৃতীয় সেকশনে ইঞ্জিনিয়ারিং সেকশন। এখানে প্রচুর সংখ্যক কয়েদি আছে, আর তারা সবাই প্রশিক্ষণ নিচ্ছে।
Solamente con esto.
আমরা এখন যাচ্ছি পরবর্তী সেকশনের দিকে, ইলেকট্রনিক্স সেকশন। এখানে কয়েদিরা সব ধরনের বৈদ্যুতিক যন্ত্রপাতি তৈরি করে। তাদের শেখানো হয় কিভাবে রেফ্রিজারেটর, ওয়াশিং মেশিন, কম্পিউটার এবং ফ্যান বানানো হয়। মুক্তির পরের জীবনের জন্য তৈরি করা হচ্ছে। ওকে, সে মাদক বিক্রি করত, আর এখন সে ইলেকট্রনিক্স বিভাগের প্রধান। এখানে তাদেরকে গাড়ি মেরামত করাও শেখানো হয়। তারা পুলিশের গাড়ি, মোটরসাইকেল এবং কারাগারের গাড়িগুলো মেরামত করে। এটা কারাগারের ভেতরে একটা মিউজিক ব্যান্ড। তারা সবাই কিন্তু কয়েদি।
Ok, buenos días, bienvenidos directamente desde el Centro de Formación Laboral Esperanza para todos ustedes.
এই গায়ক একসময় টিকটকে বেশ বিখ্যাত ছিলেন, কিন্তু সে তার বান্ধবীর সাথে মাদক ব্যবসায় জড়িয়ে পড়লে তার ক্যারিয়ার এখানেই শেষ হয়ে যায়।
Oye, dímelo, Cholo, este es el sabor de la cumbia.
এই কারাগারে 70,000 কয়েদি আছে। তাদের প্রশিক্ষণ শেষ করার পর তাদের শহরের বাইরে একটি বিশাল কারাগারে নিয়ে যাওয়া হয়। এটি একটি বিস্তৃত এলাকা। কারাগারের চারপাশে নিরাপত্তা বেষ্টনী আর ক্যামেরা আছে। এখানে খামার, কারখানা এবং বিশাল যন্ত্রপাতি আছে। এটা কারাগার। এখানকার কয়েদিদের কোনো গ্যাংয়ের সাথে সম্পৃক্ততা নেই। তাদের পুনর্বাসন হচ্ছে। এটি যেন একটি কারখানা। এই কুকিগুলো এখানে বেক করা। এটাও কারাগারের ভেতরে। ওরা দাবা খেলছে। এটা একটা আস্ত কারখানা, কিন্তু সব শ্রমিকই কয়েদি। তারা এই ভবনের ভেতরে 500টি স্কুল ডেস্ক তৈরি করেছে, যেন আইকিয়াতে হেঁটে যাচ্ছে পাবলিক স্কুলের জন্য। আলাস্কা।
Así es.
তো কারাগারের ভেতরে খামারও আছে। কারাগারে তারা যা খায় তা সব এখান থেকে আসে। সকল শাকসবজি এবং দুগ্ধজাত পণ্য এই জায়গা থেকে আসে। এটা যেন একটা শুধু কারাগার নয়, পুরো একটা শহর মনে হচ্ছে।